ঠাকুরনগরের মেলা বা ঠাকুরনগর মতুয়া আদর্শ হিন্দুদের মহামেলা হলো পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার একটি বিখ্যাত মেলা। মেলাটি প্রতি বছর চৈত্র মাসের প্রথম বা মাঝামাঝি সময়ে শুরু হয় এবং মেলা 7 দিন ধরে চলে। মেলাকে কেন্দ্র করে মহারাষ্ট্র, কর্ণাটক, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা সহ দেশের প্রায় প্রতিটি রাজ্য থেকেই মতুয়া হিন্দু ভক্তরা ঠাকুর বাড়িতে আসেন। বাংলাদেশ, মায়ানমার থেকেও অনেক ভক্ত আসেন। কামনা সাগরের ডুব দিয়ে পুণ্যস্নান সারতে চান সকলে। প্রতি বছর হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি মধুকৃষ্ণ ত্রয়োদশী পুণ্য স্নানের মাধ্যমে এই মেলা শুরু হয়। মধুকৃষ্ণ ত্রয়োদশী পুণ্যস্নানের পুণ্যতিথি ভক্তরা কামনা সাগরে ডুব দেন, কারণ তারা মনে করেন যে এই তিথিতে স্নান করলে নাকি মনস্কামনা পূরণ হয়। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের পরিবারের সদস্য কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর অন্যান্য সকলের মতোই নির্দিষ্ট সময় মেনে কামনা সাগরের জলে স্নান করলেন। বনগাঁ লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাস সকল ভক্তদেরকে সঙ্গে নিয়ে সকলের মঙ্গল কামনায় কামনা সাগরের ডুব দিলেন। 1897 সাল নাগাদ বাংলাদেশের ওরাকান্দিতে এই মেলার সূচনা হয়। ভারতের স্বাধীনতার পর 1948 সালে প্রমথরঞ্জন ঠাকুর ঠাকুরনগরে মেলার সূচনা করেন। এরপর থেকেই প্রতি বছর চৈত্র মাসে এই মেলাটি অনুষ্ঠিত হয়। তবে করোনা মহামারীর কারণে 2020 সালে মেলাটি স্থগিত রাখা হয় এবং 2021 সালে পুনরায় মেলাটি অনুষ্ঠিত হয়।
একটুখানি চাপ। এই সুদেব দা, ঠেলে ফেলে দিও না আমাদের। আস্তে আস্তে।
ও বলো না, এই শিবরাদি, ওদের ক্যামেরায় লাগছে।
ভোগ বড় বালাই সামনে ভোগ বলে কি কামনা সাগরে ডুব?
আপনি অতি সত্বর আপনি অনুসন্ধান অফিসে এসে আপনার ভাইয়ের সঙ্গে দেখা করুন। আপনার ভাই আপনার জন্য খুব কান্নাকাটি করছে। আপনি অতি সত্বর অনুসন্ধান অফিসে আপনি চলে আসুন।
হরিচাঁদ গুরুচাঁদের এই অনুষ্ঠানে স্থানে আমরা আসছি।
কবে এসছেন?
কালকে, গতকালকে।
আচ্ছা, গেছিলেন কি ওখানে? স্নান হয়ে গেছে?
এই দিঘিতে স্নান করছি।
আচ্ছা, এই যে ভক্ত সমাগম, এখানে হচ্ছে যে সুবিধা অসুবিধা বা আপনারা কি বলছেন এই এত লাখ লাখ ভক্ত
হ্যাঁ, না, আমাদের সুবিধা ভালো হয়েছে, ভালো হয়েছে।
আপনার নাম?
আনন্দমণ্ডল, হ্যাঁ, কোচবিহার।
কোচবিহার থেকে এসেছেন।
আসছি।
আপনার নাম?
আমার নাম আলো ব্যানার্জি।
কত বছর ধরে আসেন?
আমি এখানে গত 4 বছর থেকে আসি।
তো এই 4 বছরের আপনার অভিজ্ঞতা কেমন, মানে এখানের পরিষেবা, পরিকাঠামো?
খুব ভালো, ভালো বলেই তো আসি, না হলে কি আর আসতাম?
আর এই যে মন্দির, মন্দির কেন্দ্রিক যে পরিষেবা, সর্বোপরি যে স্নানের ব্যবস্থা থেকে সমস্তটা সুষ্ঠু সম্পন্নভাবে হচ্ছে।
হ্যাঁ, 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 সব সুস্থ সম্পন্ন হয়।